চারুকলার মঙ্গল শোভাযাত্রা এখন ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য। এবারের শোভাযাত্রায় বিদেশিদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশের বর্ষবরণের উদযাপন আকৃষ্ট করছে ভিনদেশিদেরও।
ব্রাজিলের নাগরিক আগ্নেস লুকাস ঢাকায় বহুজাতিক প্রতিষ্ঠানে চাকরি করেন। স্ত্রী জেসিয়াকে নিয়ে যোগ দিয়েছেন মঙ্গল শোভাযাত্রায়। বাঙালিয়ানা পোশাকে সস্ত্রীক নেচে মাতোয়ারা করছেন সবাইকে। ভাঙা বাংলায় জানালেন নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ।
জাপানি স্টিভান নারকি পরেছেন পাঞ্জাবি, স্ত্রীর পরনে বৈশাখী সাজ। সুদূর ইউরোপের দেশ চেক রিপাবলিক থেকে তথ্যচিত্র নির্মাণে ঢাকায় এসেছেন অ্যানা। নববর্ষের দিন চারুকলার সামনের আয়োজনে তার চোখে বিস্ময়।
তোমাদের বিশেষ খাবার, বিভিন্ন প্রতিকৃতি, বিশেষ মুখোশ, সাথে সাদা লাল রঙের কাপড়, দারুণ লাগছে চারদিক।
It is my second time join this event.
আমি প্রথমবার এখানে এসেছি, ভালো লাগছে।
ইতালির বিশ্ববিদ্যালয় পড়ুয়া মাতেই বিশ্ব ঐতিহ্যের তালিকা দেখে এসেছেন মঙ্গল শোভাযাত্রায় অংশ নিতে।
অনেক অনেক রং, ভিন্ন ভিন্ন কাপড়, দারুণ। খুব কাছ থেকে বাঙালি সংস্কৃতি দেখার সুযোগ হচ্ছে।
আগুন লাল পাঞ্জাবি পরে হাজির চীনা নাগরিক ব্রুস। নতুন বছরের পথ চলায় জানালেন বাংলাদেশের প্রতি ভালোবাসা।
এই র্যালির অর্থ হচ্ছে মন্দ সবকিছু দূরে ফেলে শুভকে কাছে ডাকা।
2016 সালে মঙ্গল শোভাযাত্রাকে বিশ্বের গুরুত্বপূর্ণ অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের ঘোষণা দেয় ইউনেস্কো। এরপর থেকে বিদেশিদেরও আগ্রহ বাড়ছে বর্ণিল এই আয়োজন ঘিরে। মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, এই স্লোগানে বাংলার নতুন বছর 1426-এর পথ চলা শুরু। বাঙালি বীরের জাতি, তাই মাথা উঁচু করে প্রগতির পথে এগিয়ে যেতে চায় বাংলাদেশ। সেই সাথে সাম্প্রদায়িক সম্প্রীতির অমীয় বাণী বিশ্ব দরবারে পৌঁছে দিতে চায়, এমনটাই প্রত্যাশা উৎসবে আগতদের। Shahriar Anirban, Independent News, Shahbag, Dhaka.